290 219 Tasnim Akter Mim.
991 কি নাম?
36 বছর পরে যেহেতু আমাদের নির্বাচনটা হচ্ছে, আমাদের লাইফের প্রথম নির্বাচন আর কি, এটা চাকসু নির্বাচন। কারণ আমরা এরপরে আমাদের এইভাবে আর ক্যাম্পাস দেখিনি, একটা আনন্দমুখর উৎসবমুখর একটা ক্যাম্পাস, মনে হয় ক্যাম্পাসে ঈদ লাগছে, এরকম একটা মজা লাগতেছে, ভালো লাগতেছে, আনন্দ মুখর একটা পরিবেশ।
দেখেন, আমাদের চাকসু নির্বাচন হচ্ছে 35 বছর পর, 35 বছর পর, এবং আমি হচ্ছি ফার্স্ট ইয়ার, আইআর ফার্স্ট ইয়ার। তো আমি হচ্ছে মানে বিশ্ববিদ্যালয়ে আসার শুরুতেই একটা নির্বাচন দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে অনেক বছর পর, লম্বা একটা সময়। আপনারা যদি এতদিন খেয়াল করে থাকেন যে 35 বছর পর হওয়াতে সবার মধ্যে একটা আমেজ কাজ করতেছে। দেন হচ্ছে সবাই যে মানে সবাই মানে নির্বাচন করতে এখানে আসছে আর কি, মানে হচ্ছে প্রার্থীরা, তারপর হচ্ছে এখানে ভোটাররা সবাই আসছে। আমরা দেখতেছি সবার মধ্যে একটা আমেজ কাজ করতেছে, যেহেতু অনেকদিন পর না ভোট দিতে এসে তেমন কোনো এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা যথেষ্ট মানে হচ্ছে কনসার্ন, তারপর হচ্ছে উপরেও হচ্ছে মানে যথেষ্ট সুশৃঙ্খল, সবাই সুন্দরভাবে ভোট দিচ্ছে, মানে সুন্দরভাবে ভোট হচ্ছে, কোনো ধরনের কোনো সমস্যা আমরা ফেস করি না এখন।
দীর্ঘ 36 বছর পর যেহেতু এই চাকসু নির্বাচনটা হচ্ছে, তাই 3 যুগ পরে এই চাকসু নির্বাচনে সাক্ষী হতে পেরে আমরা স্বাভাবিকভাবে অনেক আনন্দিত এবং বেশ কয়দিন জুড়ে প্রচারণার জন্য আমাদের এই পুরো ক্যাম্পাস জুড়ে বেশ আনন্দমুখর একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। অনেক সুন্দর সুন্দর ব্যালট সবাই দিচ্ছিল, তো স্বাভাবিকভাবেই পুরো এক্সপেরিয়েন্সটা আমাদের কাছে অনেক বেশি আনন্দদায়ক। আর সত্যি আমরা এই ক্ষেত্রে ভীষণ লাকি। ভোট দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমরা ইশতেহারটাকে গুরুত্ব দিয়েছিলাম। তো আমি যেসব প্রার্থীকে ভোট দিয়েছি, আমি তাদের আগে তাদের কাজটা দেখেছিলাম, তো আমি আশা রাখছি যে সে জয়ী হবে, বাকিটা সময়ের ব্যাপার।